ভাবছি বাসের জন্য অপেক্ষা করব নাকি চলে যাব। মানে 8টা 43, তো এই টাইমে বাস আসে। আমি বরাবর টাইমে বের হলাম, বাসকে দেখতে পাইনি। তবে বাস স্টপে কোনো মানুষজন নেই, তো ভাবলাম চলেই যাই। এখনকার ওয়েদার এটা অন্যরকম ভালো লাগে, যদিও রাস্তাঘাট একটু ভেজা ভেজা, তারপরেও না কালারটা অনেক সুন্দর। দেখেন পাতা পড়ে কী যে এক অবস্থা। ফল সিজনটা আগে অতটা ভালো লাগতো না, এখন মনে হয় বয়সের সাথে সাথে এটাই ভালো লাগে। চারিদিকে একটা কেমন জানি নীরবতা পালন করছে, এর মাঝে কালারফুল রাস্তা, সেই সাথে বড় বড় গাছগুলা বিভিন্ন রঙে রঙিত হয়। কোনোটা একটু বাসন্তী কালার, কোনোটা হলুদ কালার, কোনোটা একবারে লালচে হলুদ, অন্যরকম ভালো লাগে। তো আমাদের এদিকে আবার অত বেশি গাছপালা নেই, আছে যেগুলা সেগুলো হচ্ছে উইন্টার সিজনে যে গাছগুলা থাকে বড় বড় সবুজ, তো ওই গাছগুলাই বেশি। দেখেন একটু একটু কিন্তু এখন বৃষ্টি পড়ছে। এই যে বললাম লাল গাছটা কি যে সুন্দর লাগছে, মানে অন্যরকম ভালো লাগে। তো আমি হাঁটতে হাঁটতে পুরো বাসার কাছে চলে এসেছি, এখনও আমার বাসের দেখা পাইনি। তো যাই হোক, এদিকে চোখ পড়লো স্কুলের বাচ্চারা দেখলাম এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। এদেরকে আবার রেতকি বলে, মানে ছোট ছোট ট্রিপ দেয় বিভিন্ন জায়গায়, কখনো দূরে কোথাও যায়, আবার কখনো দেখা যায় যে আশেপাশের বন্ধু বান্ধবদের মানে উঠান বা বাড়ির আশপাশ থেকেও ঘুরে আসে। তো সামনে একজন টিচার থাকে, মাঝখানে একজন থাকে, আবার পেছনে একজন থাকে। এটা ডিপেন্ড করে স্টুডেন্টের সংখ্যা অনুযায়ী। তো এরা মেবি স্কুলের বাচ্চা হবে, ডে কেয়ারের বাচ্চারা আরও ছোট থাকে। তো এটাও একটা ডে কেয়ার ছিল, এটা আমরা এই জায়গায় যখন এসেছি এটা বন্ধ হয়ে গেছে। আমাদের ভাগ্য যে অনেক ভালো। যাই হোক, আমার মাটাকে খাইয়ে দাইয়ে ওকে সুন্দর করে এখানে বসিয়ে দিলাম টেডির সাথে, আর আমি যাব রান্না করতে। এখন একটু একটু বসতে পারে, তো জানি না সব কিছু কখন কিভাবে সুন্দরভাবে করবে। তো যারা এতক্ষণ আমার সাথে আছেন বা সব সময় আমাকে দেখেন, সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে সব কিছু ঠিকঠাক রাখে। আপনাদের জন্য আমার সব সময় দোয়া থাকে। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, এটা চেয়ে নিচ্ছি কারণ আমার ভিডিওর অবস্থা দেখে আমি নিজেই লজ্জা পাই, তারপরও ভালো লাগে এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। আমার যে অবস্থা, একটা লাইক দিলে আমার খুব বেশি পরিবর্তন হয়ে যাবে না, তারপরেও মনে হয় যে আপনারা আমাকে মন থেকে পছন্দ করছেন, ভালোবাসা দিচ্ছেন। সত্যি কথা বলতে আমার খুব ব্যস্ত সময় যাচ্ছে, এটা প্রায় আমি আপনাদের সাথে বলে থাকি। তো আসলে কিছু কিছু আপু আছে যাদের ভালোবাসা আমি কখনো ভুলতে পারবো না। এই ইউটিউবে আসার পর অনেক রকমের ভালোবাসা পেয়েছি। তো এগুলো আসলে আমাকে এত বেশি মানে টানে, যার কারণে আমি ইউটিউব থেকে প্রতিদিনই বলি যে আর করব না, তারপরেও ঘুরে ফিরে কেন জানি কিছু না কিছু শেয়ার করে আপনাদের সাথে যোগাযোগ রাখছি। এক সময় হয়তো আমার এই ব্যস্ততা কমে যাবে, তখন আরও বেশি সময় দিতে পারবো। সেই সাথে আপনাদের জন্য যা করতে হবে সেটাও আমি করতে পারবো। আশা করছি বুঝছেন। তো সবাই সবার প্রতি আসলে আমরা যদি একটু সদয় হই, তাহলে সব কিছু সুন্দর হবে, সবাই ভালো থাকবো, সবাই মন থেকে খুশি হব। তো আজকে এ পর্যন্ত। একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।